আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সেই বিখ্যাত অর্থাৎ যশোর জেলার মধ্যে সবচেয়ে ছাগলের ক্ষেত্রে সবচেয়ে এই বড় হাট ঝিকরগাছা এই পশুর হাট থেকে। আজকে এই হাটে বর্তমান পরিস্থিতি কেমন এবং ছাগলের দামটা কেমন যাচ্ছে এবং ক্রেতারা আসলে ছাগল কিনে কতটা খুশি এবং বিক্রেতারা কেমন খুশি বা বাজারের অবস্থা কি, এগুলো আজকে আপনাদের জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন একটু কথা বলি বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে এবং বেশ কিছু ক্রেতার সঙ্গে এবং জানানোর চেষ্টা করি আজকে ছাগলের দাম কেমন যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
কেমন আছেন? কেমন আপনি?
ভালো আছি, আল্লাহ পাক রাখি ভালো।
ভালো আছেন? আজকে কয়টা আনছিলেন ছাগল?
আজকের চারটে নিয়ে আসে বাবা, সময় বসে রয়েছি, শরীর তো ভালো না, এই কি রোদের তাপে বসে রয়েছি।
রোদের তাপ, প্রচন্ড তাপ তো দেখতে পাচ্ছি আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটে নিয়ে আসছেন, চারটেই তো আছে, এখনো বিক্রি করতে পারেননি?
চারটে আছে না, আমি এখনো বেচিনি, দাম বলছে বাজার বলছে এখন বর্তমানে ওইসব নদী নালা বুড়ি গেছে, একটু টান চাহিদা কম, বুঝছেন, চাহিদা ব্যাপারে আসেনি।
জি জি। বাজারের পরিস্থিতি কেমন আজকে? চাহিদা কম আছে, তাহলে তো ছাগলের দামও একটু মনে হচ্ছে কম মনে হয়, কম আছে।
হ্যাঁ কম কম একটু কম আছে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা, আপনার কাছে আছে।
হ্যাঁ
এগুলো সব খাসি না বকরি আছে?
খাসি আছে, বকরি আছে।
আচ্ছা, খাসি বকরি আছে। যদি একটু ধারণা দিতেন, এটা এটা তোমার খাসি ছাগল মনে হয়, এটা বকরি ছাগল।
না বকরি, হুম,
আচ্ছা, এটা বকরি ছাগল। প্রিয় দর্শক, এটা একটু
ওই ছয় কেনা সাড়ে ছয় হলে বেশি দেবো।
ছয় কিনা একা সঠিক তথ্য দিয়ে দিলেন, বাহ দর্শক একেবারে আমার কাকা সঠিক তথ্য বলে দিলে যে ছয় কেনা সাড়ে ছয় হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ সঠিক তথ্য এখন বেশি দেবো।
আচ্ছা, এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি, এটা মাশাআল্লাহ একটা,
ওটা খাসি, ওটা দশ হাজার কেনা, সাড়ে দশ হলে দেবো।
হ্যাঁ পাঁচশো টাকা করে নিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব ওই ধাড়ুও দুটো পনেরো হাজার কেনা, ষোলো হাজার হলে দিয়ে দেবো।
জি জি। আচ্ছা, দুইটা কিনা পনেরো হাজারে দেবেন, ষোলো হাজার হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ প্রিয় দর্শক, মোটামুটি কাকা একবার সঠিক একটা একা তো সঠিক দাম বলছেন নাকি?
একদম সঠিক দাম বাবা, এ তো কোনো আজে বাজে নেই।
ভেজাল নেই আসলে ঠিক। চারটে ছাগল পাঁচশো করে হলে দু হাজার টাকা থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি। তো যাক, মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে চারটে ছাগল দেখালাম এবং আমাদের কাকা খুব চমৎকারভাবে আজকে দেখালো যে আসলে দাম কেমন যাচ্ছে। চলুন আমাদের পাশে আমার আর এক কাকা আছে, তার কাছে জানবো যে আসলে বর্তমানে বাজারের পরিস্থিতিটা কেমন যাচ্ছে। কাকা কেমন আছেন আপনি?
আছে ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মাশাআল্লাহ। চমৎকার চমৎকার বেশি সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি কিছু বাচ্চাও আপনার কাছে আছে, ছাগলের বাচ্চা আছে।
হ্যাঁ আছে আছে।
তো কয়টা আনছিলেন টোটাল আজকে?
আর এই পাঁচটায় নিয়ে আসি, এখনো বেচতে পারিনি বাপ।
বিক্রি করতে পারেনি?
না,
তাহলে তো আজকে যার কাছে যাচ্ছে তারাই বলছে বিক্রি করতে পারেনি।
হ্যাঁ খুবই খারাপ বাজার এটা।
বাজার অবস্থা খুবই খারাপ মনে হচ্ছে। আচ্ছা, বাইরে পার্টি কেমন আসছে আজকে?
বাইরে বাড়ি আইছে, কিছু আইছে, তবে অনেক কম আইছে আর কি আগের চেয়ে।
জি জি, কম আসছে আর কি। আচ্ছা, এই যে মাশাআল্লাহ একটা আমরা বাচ্চা থেকে শুরু করি, এই জাতটা কি জাতের ছাগল আসলে?
ওটা হরিণা জাতি বলা যায় আর কি, কোরাস কোরাস।
কোরাস মনে হয়, কোরাস হয় না জাত।
হ্যাঁ, বাচ্চা একেবারে।
এ তো বাচ্চা একেবারে। এর প্রাইস কত যাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বেচা বিক্রি পাঁচ হাজার টাকা।
বেচা বিক্রি কত? একদম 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 ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্স।
প্রিয় দর্শক অনেক চমৎকার, এটা কি বকরি না খাসি? এটা বকরি, বকরি ছাগল একটা, অনেক সুন্দর, কালারটাও ভালো এবং বাচ্চারা দেখতে পাচ্ছেন, মানে ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এটা দিতে পারবেন।
বকরি, বকরি বিক্রি হবে। হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা খাসি দেখছি, মোটামুটি ভালো মানে একটা খাসি দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত বলছেন?
হ্যাঁ, ওটা সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা ফিক্সড একটু কম কম বেশ কত হবে?
ও আর আট হাজার টাকা হলে হবে।
আট হাজার টাকা। বাহ, আমার কাকাও মোটামুটি একেবারে এক রেট ফিক্সড রেট দাম বলছে যে আসলে কত টাকা হলে বিক্রি করতে পারবে। আচ্ছা, এটা যদি একটু ধারণা দিতেন আসলে ওজন কেমন হতে পারে এটা?
ওটাও আট কেজি টেজি হবে আর কি।
আট কেজি হবে। আচ্ছা, আট কেজি হবে। আচ্ছা, এরপরে যদি আমরা আটটা ছাগল দেখি, এটাও মাশাআল্লাহ চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা খাসি,
এটা কি খাসি না বকরি? এটা এটাও খাসি। এটা কত চাচ্ছেন? এটা এটা দশ হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ফিক্সড দাম সাড়ে ন হাজার টাকা একদম ফিক্সড।
এটা চাচ্ছি দশ হাজার টাকা। হুম হুম, একদম সাড়ে ন হাজার টাকা।
নয় হবে না?
হ্যাঁ, ফিক্সড। না না না,
দেওয়া যায় না? দেওয়া যাবে না, একেবারে ফিক্সড দাম কিন্তু আজকে বলছে আমার কাকারা। চমৎকার ভাবে আপনাদের জানাতে পারছে আজকে ছাগলের দাম দর, যেহেতু আজকে বাজারটা অনেক নরম। আচ্ছা, এরপর আমরা এটা কি বকরি?
হ্যাঁ, বকরি, ওটা বকরি।
বকরি ছাগল মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচ্ছি সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা হলে বেচা যাবে।
এটা কত আছেন? কালো সাইজের একটা বকরি, ফিক্স আট হাজার টাকা।
ঠিক আছে,
আচ্ছা, ফিক্স আট হাজার টাকা। এরপর আমরা আটটা দেখতে পাচ্ছি, এটা
এটা সাড়ে আট হাজার টাকা চাচ্ছি, আট হাজার টাকা হলে বেচা যাবে।
এটা মনে হয় আরেকটু কমবে মনে হয়, আরেকটু মানে কমলে ভালো হতো,
হ্যাঁ, আচ্ছা, সাড়ে সাত হলেও দেওয়া যাবে, সেটা তো
সাড়ে সাত হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের আজকে এই কাকারা খুব চমৎকারভাবে আসলে ছাগলের দাম দর জানাচ্ছে এবং তাদের কাছে শুনে আপনাদেরকে জানার চেষ্টা করলাম। তো আজকে যেহেতু আপনারা জানেন দেশের পরিস্থিতি সম্পর্কে, আর এই কারণে দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে অনেক পার্টিরাও কিন্তু আজকে আসতে পারেনি, অনেকে ব্যবসায়ীরাও কিন্তু অনেকেই আসেননি, তো যার জন্য বাজার একটু নরম আছে। তো তারপরেও আমি আপনাদের দেখাবো যে আসলে কেমন দাম দাম চলছে ছাগলের। মোটামুটি মাশাআল্লাহ এখানে দুইটা খাসি দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের দুইটা খাসি আছে। আমাদের এক ভাই কিন্তু দেখছে, তো তারা কথাবার্তা বলছে, একটু কথা বলুক, আমরা সাথে আছি ইনশাল্লাহ। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আচ্ছা, ছাগল তো দেখলো আর কি, মানে এই কত বললেন, এটা দাম ছিলেন কত?
হ্যাঁ, পনেরো হাজার।
একটা, যে একটা একটা পনেরো হাজার টাকা দাম ছিলেন।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে এটা?
এটা ষোলো কেজি করে মাংস আছে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা, ষোলো কেজি হবে। দাঁতে কয়টা আছে এটা?
ওটা দাঁতে হলো ওটা চারটা, এটা দুটো।
ও, এটা চারটা আছে, এটা দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কি দুইটা সেম বলছেন?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া
পনেরো পনেরো, এটা তো চাওয়া দাম। ফিক্সড প্রাইস কত হলে দিতে পারবেন? একদম একদম ফিক্সড চোদ্দ হলে, কিন্তু ওজনে ষোলো কেজি হবে ইনশাল্লাহ।
চোদ্দ হলে দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর একটা বকরি দেখতে পাচ্ছি, ছোট একটা বকরি, এটা একটা ধারণা দিই, এটার প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো চার হাজার টাকা
জি জি, এটা এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
বেচা বিক্রি পঁয়ত্রিশ হলে দিয়ে দেওয়া যাবে।
এটা কি ধাড়ি না একবার বাচ্চার ভিতরে পড়বে না?
এটা পোষায় পোষায়।
পোশাক ক্ষেত্রে যাবে না। আর এই যে একটা কালো সাইজের একটা দেখতে পাচ্ছি আরেকটা, এটা এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই একই দাম, এই দুটো একই দাম।
একই দাম, মানে এটা চার হাজার হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি জি। প্রিয় দর্শক, চমৎকার কিন্তু দুইটা খাসি দেখালাম।
অনেক সুন্দর খাসি। এবং আজকে যেহেতু বাজার নরম বুঝতে পারছেন, ষোলো কেজি ওজনের একটা ছাগল চোদ্দ হাজার টাকা কিন্তু দাম, লাস্ট ফিক্সড প্রাইস। আরও কিন্তু সম্মানকে দু পাঁচশো টাকা কমতে পারে আর কি, আরও দু পাঁচশো টাকা কমতে পারে। তো সরাসরি আপনারা চাইলে চলে আসতে পারবেন আমাদের এই যে ছাগলের হাট, এই ছাগলের হাটে আপনারা জানেন এটা আর আপনার যশোর জেলা। আমি একটু বলে নিই, আমি প্রায় আমরা অনেকেই কমেন্ট করছেন যে ভাই এটা কোথায় অবস্থিত, আমরা অনেকেই আসবো এই হাটে। তো আসলে এটা আমি বারবার বলছি, যশোর জেলা ঝিকরগাছা পশুর হাট, একদম কপোতাক্ষ নদীর পাশে এই হাটে অবস্থিত। আর এটা সপ্তাহে দুইটা দিন হাটটা হয়, একটা হচ্ছে রবিবার এবং আরেকটা হচ্ছে বৃহস্পতিবার। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি চান এই হাটে আসতে, আর এই হাটটা শুরু হয় সকাল দশটা থেকে আপনার বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এই হাটটা মোটামুটি চলমান থাকে। আপনারা অবশ্যই যারা ছাগল কিনতে যাচ্ছেন, মোটামুটি সব ধরনের ছাগল এখানে অনেক হাই জাতের ছোট মানের সব রকম ছাগল পাবেন। আপনারা চলে আসুন এই ঝিকরগাছা পশুর হাটে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
আনিলাম বারো তেরোটা
বিক্রি হয়ে গেছে? একটাও হয়নি?
হয়েছে, দশ বারোটা হয়েছে।
দশ বারোটা হয়ে গেছে মাশাআল্লাহ। আমার অনেক কাকারা আছে, একটা বিক্রি করতে পারিনি। এতক্ষণ ধরে কথা বললাম যে একটা বিক্রি করতে পারিনি। ছাগলটা তো মোটামুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক ভালো একটা ছাগল, খাসি ছাগল তো এটা।
হ্যাঁ, খাসি বকরি, এটা বকরি, বকরি।
কত? এটা বকরি ছাগল? বাহ, এটা দেখতে দেখো পুরো খাসি, মানে মোটামুটি মাংস টাংস অনেক ভালো।
হ্যাঁ, খাসির মতনই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন যাচ্ছেন? এটার
ওই লোকটা সাড়ে দশ বলেছে, আমি বলে দিচ্ছি বারো,
সাড়ে দশ হাজার দাম বলা হয়েছে, আপনি বারো হলে দিতে পারতেন। আরেকটু কমবে না?
বারো হলে দেবে।
মানে ফিক্সড প্রাইসটা কত হতে পারে?
হ্যাঁ, আর একটু কমবে, সাড়ে এগারো ফিস,
একদম ফিক্সড সাড়ে এগারো ফিক্সড। ওজন কেমন হতে পারে এটা?
চোদ্দো কেজি হবে ফিস, চোদ্দো কেজি।
একদম দু পাঁচশো টাকা হয়তো দুই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা আসলে চোদ্দ কেজি একটা ছাগল, মাত্র সাড়ে দশ হাজার হলেই দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ, এগারো এগারো হাজার টাকা হলে ফিস হবে।
জি জি, সাড়ে দশ হাজার না এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ফিক্সড হলে হবে। জি অনেক ধন্যবাদ। আমি কিন্তু আপনাদের এর আগেও দেখেছি যে এখানে কি পরিমাণ গাড়িতে ছাগল লোড হয়। অনেক জায়গায় আমরা দেখেছি যে ছাগল কিন্তু গাড়িতে বা ট্রাকে কিন্তু লোড হয় না, এখানে প্রচুর পরিমাণ ট্রাক আসে। আর যেহেতু আপনারা জানেন দেশের পরিস্থিতি সম্পর্কে, তো যার জন্য একটু কম। তারপরে এখানে ট্রাক আছে, ওখানে আছে, নসিমন আছে, বিভিন্ন জায়গায়। এখানে অনেকটা ঢাকা, চিটাগাং, অনেক দূর দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসে ছাগলগুলো কিন্তু ক্রয় করতে বা ছাগলগুলো কিনতে। তো চলুন আমি যেহেতু একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, মোটামুটি আর কিছু ছাগলের আপনার ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে যে ছাগলগুলো আছে, এগুলো কিন্তু আসলে এক এক ব্যাপারী কিন্তু ব্যবসায়ী যারা আছে, ব্যাপারী আছে, তারা কিন্তু আসলে ক্রয় করে এখানে কিন্তু রাখছে। এখানে আছে আপনার, ওখানে আছে। আর এগুলো কিন্তু দেশের সর্বত্র জায়গা, বিশেষ করে ঢাকা, চিটাগাং, বরিশাল, আপনার অনেক দূর দূরান্ত কিন্তু এই ছাগলগুলো কিন্তু আসলে এখান থেকে কিন্তু যায়। তো যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন বা ছাগল খামারের জন্য কিনতে চাচ্ছেন, এখানে চলে আসতে পারবেন। তো চলুন দেখি আর দু একটা ছাগল একটু দেখাই এবং দু একটা ছাগলের কথা বলি যে আসলে কেমন দাম দর চলছে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছিলেন ছাগল আজকে?
আমরা গ্রাম থেকে নিলাম চারটে,
গ্রাম তো আনছিলেন চারটে। চারটে গেছেন, একটা বিক্রি হয়েছে, এখনো বিক্রি করতে পারেননি।
একটা বেচতে না কেন, বাজার ভালো না, বাজার ভালো না,
আজকে তো দেখি যার কাছে শুনছি অনেকেই বলছে যে আসলে বিক্রি করতে পারেনি।
বাজার মন্দা, বাজার মন্দা।
জি জি, এই কি ওপরে পাটি আজকে কম আসছে,
ওই মাল বেশি উঠছে কম কিনছে, এই জন্য একটু চাপাই কিনছে।
মাল বেশি উঠছে? জি জি। আচ্ছা, মোটামুটি একটু যদি আমার ধারণা দিতেন আসলে এই যে আমরা খাসি ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার একটা খাসি, এটা কত চাচ্ছেন এই মাঝখানেরটা আমরা যদি একটু দেখাই?
এই সর্বোচ্চ বারো হাজার, বারো হাজার।
সর্বোচ্চ বারো হাজার। ফিক্সড প্রাইস কত হলে দিতেন এটা?
ওই বারো বারো বারো।
ফিক্সড বারো হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 তেরো হলে দিতে পারবো না, চার না কম বেশি না, ওটাও বারো।
আচ্ছা, এরপরটা মাশাআল্লাহ একটু বড় সাইজের একটা তেরো ফিক্সড, কোনো কমাকমি নেই। আচ্ছা, এরপরেরটা এটাও বারো। দর্শক আবার কাকা কিন্তু একবার ফিক্সড প্রাইস বলছে, এই জন্য কিন্তু আসলে ভালো লাগলো যে আসলে একটা ছাগল ওই দামাদামি রেসেসি না করে অনলাইনে অনেকে ছাগল ক্রয় করে থাকেন। তো আমি অবশ্য কাকার নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, যেহেতু তারা কিন্তু একজন ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে ব্যবসা করে থাকেন আর সবসময় হাটে তো পাওয়া যায় ইনশাল্লাহ আপনাকে,
আমরা সপ্তাহ দুটো হাট করি কেন, রবিবার আর বৃহস্পতিবার, অন্য হাটে যাই না।
রবিবারে অবশ্যই হাটে থাকেন। আচ্ছা, এরপরে এই এই যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কত বলছেন এটা?
ও বারো,
এও বারো। আচ্ছা, লাল একটা দেখতে পাচ্ছি, সব বারো।
এও বারো, এ খালি একটা একটু বেশি হয়।
আর শুধু একটা তেরো আছে, সব কিন্তু আসলে বারো আছে।
সাইজ বড়। হ্যাঁ, আয়ু
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন? আয়ুব। জি জি, একটু মোবাইল নাম্বারটা যদি কাইন্ডলি একটু বলেন আমাদের। Zero one, হ্যাঁ হ্যাঁ জি।
zero one seven four zero একষট্টি চৌষট্টি ছাপ্পান্ন।
প্রিয় দর্শক, আমার এই কাকার নাম্বারটা দিলাম এবং যেহেতু এক রেটে মাল বিক্রি করে, আপনারা অনেকেই প্রতারিত হন বা অনেকেই ঠকে যান যে আসলে মাল কিনতে গিয়ে দামাদামি করতে পারেন না অনেক জায়গায়। তো আপনারা, আমিও আমি কাকার সঙ্গে কথা বলেছি এই বিষয় সম্পর্কে। অবশ্যই কাকা, যারা নেটে বা অনলাইনে আপনাকে ছাগল কিনতে চাওয়ার আগ্রহী, অবশ্যই কিন্তু একদমই নেবেন।
হ্যাঁ
আপনাদেরকে দূর থেকে হয়তো একটা লোক আসলে সে আপনাকে দাম কিন্তু বেশি পেলো, সমস্যা তো ইনশাল্লাহ হবে না।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। দাম বেশি বেচলি সে কাস্টমার আর আসবে না।
জি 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 জি, এটা তো কথা দিলে ইনশাল্লাহ কমে দেবেন যতটুকু লাভ করা যায়।
আমাদের আমরা তো সাঁত্রিশ আটত্রিশ বছর ব্যবসার বয়স আমাদের, এক দুই দিন না, আমরা এই পর্যন্ত ঠিকই আছি।
জি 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 জি। প্রিয় দর্শক, মোটামুটি ইনশাল্লাহ যে দামে বিক্রি করতে হয়, যতটুকু লাভ করা সম্ভব ইনশাল্লাহ সেভাবে কিন্তু আপনার ছাগল দেবে। এবং আমি কাকার নাম্বারটাও দিলাম, আমাদের আয়ুব কাকা, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো সময় ছাগল লাগে, প্রয়োজন হয়, অবশ্যই সরাসরি হাটে এসে কিন্তু আপনার ছাগলগুলো কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক, একটু মিডিয়াম সাইজের ছাগল দেখালাম, বিশেষ করে আপনার বকরি ছাগল দেখালাম, একটু খাসি ছাগল দেখালাম। তো আমার এই বাইরে এখানে মোটামুটি মাশাল্লাহ চমৎকার একটু বড় সাইজের কিন্তু ছাগলগুলো আছে। তো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আসলে এই ছাগলগুলোর দাম দর কেমন হচ্ছে। ভাই, নামটা কি আপনার?
ভাই আমার নাম আনারুল, বাড়ি জীবন নেওয়া, চুয়াডাঙ্গা জেলা।
জীবননগর, চুয়াডাঙ্গা জেলা। যে মাশাল্লাহ প্রত্যেকবার আমাদের যাওয়া, আমরা ওখানে প্রায় প্রায় যাই।
জি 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 ভাই আসি ভাই।
তো প্রতি হাটে কি এখানে আসা হয়? এখানে আসা হয়, সপ্তাহে দুটো হাটই করা হয় এখানে।
জি ভাই, জি ভাই দুটো হাতি করা হয় ভাই।
যে আজকে বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
আজকে আমার সাইডে কিনা পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার দাম বলছে, বাষট্টি হাজার একষট্টি হাজার ভাই লস আছে ভাই।
আজকে তাহলে তো বাজারটা অনেক নর্মাল আছে।
জি একটু কম ভাই। জি ভাই
আচ্ছা, যদি একটু ধারণা দেন যে আসলে এই যে আমরা ছাগলটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটার আপনি চাচ্ছেন কত?
এটার দাম চাইছে আঠারো হাজার টাকা চাইছে ভাই।
আঠারো হাজার টাকা। মাংস কত কত হতে পারে এটা?
এই সতেরো আঠারো কেজি হবে ভাই।
হবে আঠারো কেজি।
জি ভাই
আচ্ছা, ফিক্সড প্রাইস কত দিতে পারবেন এই ছাগলটা?
এছাড়া দিলে আপনার আছে সতেরো হাজার টাকা দিতে পারো ভাই।
একদম ফিক্সড, এছাড়া আর কমানো যাবে না।
জি ভাই। না না না, জি হ্যাঁ সে আলাদা ব্যাপার ভাই।
দু একশো টাকা সম্মান ক্ষেত্রে তো হবে, আলাদা ব্যাপার।
জি ভাই
আচ্ছা, এরপর একটু বড় সাইজ দেখছি, এটা কত বলছেন এটা?
এটা চাচ্ছে উনিশ হাজার টাকা চাচ্ছে ভাই এটা।
হ্যাঁ জি, উনিশ হাজার টাকা। মাশাআল্লাহ প্রিয় দর্শক, এটা উনিশ হাজার টাকা। ওজন মনে হয় বিশ কেজি কি বিশ কেজি হবে।
জি হয় বিশ কেজি হবে ভাই এটা ভাই। জি ভাই
আচ্ছা, উনিশ হাজার টাকা ফিক্স কত হবে এটা?
এটা সাড়ে আঠারো হলে হবে ভাই এটা।
সাড়ে আঠারো, আঠারো দেওয়া যায় ইনশাল্লাহ।
আঠারো, জি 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 জি।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আর একটা ছাগল, এটা এটা কেমন দেওয়া যায়?
এটা এটা যাচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা ভাই।
সাড়ে সতেরো হাজার চাওয়া দাম।
জি ভাই জি ও সতেরো হাজার টাকা।
আচ্ছা, বেচা বিক্রি ফিক্স প্রাইসটা যদি সত্তর সতেরো হাজার টাকা দিতে পারবেন।
জি ভাই জি।
আর দু পাঁচশো টাকা প্রিয় দর্শক, দামাদামির ক্ষেত্রে আপনার অবশ্যই আর দু পাঁচশো টাকা কম বেশ হবে। আমি শুধু চাচ্ছি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, এরপর একটা ছাগলটা দেখতে পাচ্ছি।
ওটা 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 চাচ্ছে আঠারো হাজার টাকা ভাই।
জি জি, ফিক্সড প্রাইস
ওটা ওটা সতেরো হাজার টাকা, দু এক দুশো টাকা কম বেশি ওটা দিয়ে দেবো ভাই।
সতেরো হাজার টাকা।
জি ভাই
জি জি। তো ভাই, যেহেতু আপনার জীবননগরের আসলে লোক, চুয়াডাঙ্গা লোক।
জি জি চুয়াডাঙ্গা জীবন থানা। জি ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু কাইন্ডলি একটু দেবেন আমার দর্শকদের জন্য।
আচ্ছা, zero one seven two one পঁয়ষট্টি পঞ্চান্ন পঁচানব্বই।
হুম জি, প্রিয় দর্শক, ভাই মোটামুটি বড় ছাগল তো আপনার কাছে থাকে, মোটামুটি বড় সাইজ ছাগলগুলো থাকে।
জি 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 জি।
তো যেহেতু ভাইয়ের কাছে বড় ছাগলগুলো থাকে, আমি আপনাদের ছোট ছাগল যারা ব্যবসায়ী আছে তাদেরকে নাম্বার দিলাম, ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম। যারা আসলে ভিডিও দেখছেন এবং যারা চাচ্ছেন যে আসলে আপনি মোটামুটি এই ধরনের ছাগলগুলো প্রয়োজন হবে, তো সেই ধরনের ছাগলগুলো কিন্তু আসলে আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। আর ভাইয়ের যে নাম্বার দিলাম, নাম্বার যোগাযোগ করবেন। আর সপ্তাহে যদি দুদিন হাট হয়, দুই হাটে কিন্তু ভাইকে পাবেন। এছাড়াও আপনারা মোবাইলে যোগাযোগ করে অনলাইনে আপনারা ছাগল কিন্তু ক্রয় করতে পারবেন। তো অবশ্যই নিজ দায়িত্ব অবশ্যই ছাগলগুলো কিন্তু ক্রয় করবেন। তো চলুন দেখি আমি আর বেশ কিছু ছাগল দেখাবো এবং কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, ভালো ভাই।
ভালো আছেন? মাশাআল্লাহ, বাজারে মনে হচ্ছে সেরা নাকি না একটু এসে সেরা আছে?
এ তো সেরাও আছে ভাই।
আছে না? তারপর মোটামুটি মিডিয়ামে মিডিয়াম মিডিয়াম এসে একটু ভালো হাই কোয়ালিটি বলা যায়।
হ্যাঁ মোটামুটি
জি জি। তো একবার এক জোড়া নাকি দুইটা?
হ্যাঁ জোড়া, এক জোড়া।
এক জোড়া, দেখতেও তো প্রায় মাশাআল্লাহ একই রকম।
হ্যাঁ একই রকম, একই জোড়া।
কেমন চাচ্ছেন কেমন এটা?
এ দাম চাচ্ছে সাতচল্লিশ হাজার।
দুইটা চাচ্ছেন সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ,
জি জি। ওজন কেমন হবে ভাই একটু ধারণা যদি দিতেন?
দুইটার ভিতরে হইব হ্যাঁ মনে হইব বিয়াল্লিশ কেজি সলিড গোছ আছে, মাথা কথা ছেচল্লিশ কেজি হইব।
ছেচল্লিশ সাতচল্লিশ কেজি ওজন হবে।
বিয়াল্লিশ কেজি ছেচল্লিশ কেজি ভিতরে থাকবে।
হ্যাঁ গোছ আছে আছে।
আচ্ছা, অ্যাকুরেট যদি ফিক্সড একটা দাম বলতেন যে কত দেওয়া যায় এটা অ্যাকুরেট দামটা?
লাস্ট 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 দাম
হ্যাঁ, লাস্ট ফিক্সড একটা দাম
চুয়াল্লিশ হাজার হলে বেচা যাবে।
চুয়াল্লিশ, আর একটু কমবে না?
চল্লিশ না
না না না,
বিয়াল্লিশ, চল্লিশ,
বিয়াল্লিশ
তাহলে বিয়াল্লিশও কমবে না চল্লিশও কমবে না, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে একবারে ফিক্সড প্রাইস চুয়াল্লিশ হাজার হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ চল্লিশ হাজার হইলে লে শৈলবারা গোছ, এটি বুঝছেন শিক্ষিত কাশি, এটা শিক্ষিত কাশি লয়ে যান দেখেন সব তো স্মার্ট আছে এই শিক্ষিত কাশি।
যে ফিরে দর্শক মোটামুটি দেখছেন শিক্ষিত, বাহ ভদ্র তো দেখতে পাচ্ছি একবারে। আমরা যে জায়গায় অবস্থান করছি দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে মাশাআল্লাহ আহ প্রচুর ছাগল কিন্তু বেঁধে আছে। এখানে কিন্তু এই ছাগলগুলো সমস্তটাই কিন্তু আসলে দেশের সমস্ত জায়গায় যাবে, বিশেষ করে আপনার চিটাগাং, বরিশাল, আপনার ঢাকা, অনেক দূর দূরান্তে কিন্তু ছাগল যায়। এখানে যে এক একটা ছাগল যে বাঁধা আছে এগুলো কিন্তু এক একজন এক এক ব্যাপারীর মানে কেনা অলরেডি হয়ে গেছে এবং তারা আসলে ছাগল কেনা কিন্তু এখন পর্যন্ত ব্যস্ত আছে। তো মানে আসলে আপনারা দেখলে বুঝতে পারেন। আপনারা যদি এই সাইডটা একটু লক্ষ্য করি বা এই সাইডটা আমরা আপনাদের যদি দেখাই, ছাগলগুলো দেখাই, মানে কি পরিমাণ ছাগল এখানে ওঠে, আপনারা এটা কিন্তু আসলে অনুধাবন করতে পারবেন। আর যেহেতু এখানে ট্রাক ট্রাক ছাগল লোড হয়, ট্রাক ট্রাক ছাগল চলে যায়, তাহলে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। এই জন্য বলবো আপনারা যারা খামারে ছাগল কিনতে যাচ্ছেন বা যারা ছাগল পালন করতে যাচ্ছেন বা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু আপনারা পছন্দ মতো ইচ্ছা মতো কিন্তু আসলে ছাগল কিন্তু আসলে নিতে পারবেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
ছয়টা ভাই,
ছয়টা। কয়টা স্যার?
তিনটা আছে
তিনটা আছে। বাজারের অবস্থা কেমন দেখলেন আজকে?
ভাই, বেশি ভালো না।
বেশি ভালো নেই না? মানে এইটা এই যে কত চাচ্ছেন, এটা তো বকরি ছাগল মনে হয়, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এ সাড়ে নয় হাজার টাকা দাম চাচ্ছি, আট হাজার আট ভাঙতে বলছে, এরকম বলছে দাম।
জি আচ্ছা, ফিক্সড কত হলে দিতেন এটা ফিক্সড?
এ মনে করেন যদি ভালো বেচা কেনা হতো তাহলে নয় হাজার তাহলে দুইশো কম হতো, কি নয় হাজার এরকম বিক্রি হতো, কিন্তু বাজার ভালো না বিধায় আট হাজার আট ভেঙে দাম বলছে।
হুম আজকে প্রাইস কত? আপনি কত রেটে ছেড়ে দিতেন আজকে?
আজকে আট হাজার ছয়শো সাতশো ছেড়ে দিতাম।
হুম, মানে আট হাজার পাঁচশো ছশো হলে ইনশাল্লাহ এটা দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ।
জি জি প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন আজকে বাজার অবস্থা একটু খারাপ বিধায়। দর্শক এগুলো দেখতে পাচ্ছেন মানে প্রচুর পরিমাণে, যেটি কথাটি বললাম বা যে কথাটি আপনাকে জানাচ্ছিলাম যে এখানে প্রচুর পরিমাণে কিছু ছাগল ওঠে এবং কি কি সাইজের ছাগলগুলো ওঠে দেখতে পাচ্ছেন, কি ধরনের ছাগল আছে, বড় ছাগল, ছোট ছাগল, মিডিয়াম ছাগল, এই সাইডটা লক্ষ্য করতে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কিন্তু ছাগল আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে আসলে এখানে ছাগল কেমন দামে পাওয়া যায়। আর এদিকে তো আপনার ঢুকাই যাচ্ছেন, আমাদের মোটামুটি এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ কিন্তু ছাগল কিন্তু আসলে হাটের ভিতরে আছে। তো আপনারা সরাসরি না আসলে একটু বুঝতে পারবেন না আসলে ঝিকরগাছা এই ছাগলের হাটটা যে কত বড় একটা হাট। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন ছাগল আজকে?
আজকে আমি কিনি না, এটা কিনবো তাই বসে রয়েছে, মানে একজন দরা দাঁড়াচ্ছে।
ও এটা কিনবেন, দামাদাম হচ্ছে। আচ্ছা কত হলো এটার দাম, কত বলছেন আপনি?
ও আমি সাড়ে চার হাজার কি দাঁড়ায় রয়েছি, ওরা আর পঞ্চাশ কাছে আসছে।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা ধরে বসে আছেন?
হ্যাঁ, তাই লোক গেছে তার কাছে কত গেছে,
ও পঞ্চাশ হাজার আবার চলে গেছে আর কি, তো মোটামুটি হয়ে যাবে আর কি, বিশ পঞ্চাশ টাকা, সাড়ে চার হাজার টাকা।
ওই যাবে সাড়ে চার হাজার হয়ে যাবে।
আচ্ছা ছাগলটা তো কিনলেন, কি দিকে কিনলেন আসলে আপনি?
খ্যাতলের কাছে নিলাম ছাগলটা, গঠন কাটন ভালো, বাড়ি পোষবো, পোষার জন্য নিলাম বকরি ছাগল।
যে এটা বাড়ি পোষার জন্য নিলেন। জি জি, এটা বকরি ছাগল মনে হয়, বয়স তো মনে হয় খুব অল্প আছে।
হ্যাঁ, বয়স অল্প না, ওই ছ দাঁত আটকান হয়ে গেছে, ছ দাঁত।
জি ছয় দাঁত। জি জি দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি সাড়ে চার হাজার টাকা, পঞ্চাশটা দিনে বেঁধে আছে এখনো পর্যন্ত। তো খুব সুন্দর কিন্তু ছাগলটা, একেবারে খারাপ না, মোটামুটি দেখতে পাচ্ছেন এত বড় একটা ছাগল সাড়ে চার হাজার টাকাও কিন্তু ছাগল এখানে আছে। এছাড়াও অনেক কমেও কিন্তু আপনারা ছাগল পাবেন এই হাটে। আপনারা অনুরোধ করবো এই হাটে আসেন একবার, একবার আসলে কিন্তু বুঝতে পারবেন মোটামুটি কি ধরনের ছাগল কিন্তু হাটে আসলে ওঠে। তো দর্শক মোটামুটি আপনাদের আজকে দেখালাম আসলে এই ঝিকরগাছা ছাগলের হাটে কি পরিমাণ ছাগল ওঠে এবং আজকে বাজারের অবস্থা কি এবং দাম দর কেমন যাচ্ছে আমাদের ক্রেতা ভাইরা এবং ব্যবসায়ী ভাইরা। তো যাই হোক, একটা ধারণার চেষ্টা করলাম। আর অবশ্য অবশ্য আমি আবারও বলছি, আপনারা বারবারই একই কমেন্ট করেন ভাই হাটটা কোথায় অবস্থিত, আমরা অবশ্যই আসবো। অবশ্যই আপনাদের দাওয়াত করছি, আপনারা অবশ্যই আসবেন। এখানে সপ্তাহে দুইটা দিন হাট হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা এই হাটটা অবস্থিত। ঝিকরগাছার একদম কপোতাক্ষ যে ব্রিজ আছে, বাজারের পরে দেখবেন একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে এটা অবস্থিত। আপনারা এই হাটে আসবেন সকাল দশটা থেকে একেবারে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটা চলমান থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।